আজকে দেখাবো বন্যা ত্রাণের ছবি, মানে বন্যা হয়ে গেছে, বিশেষ করে আমাদের সুন্দরবনে এদিকে তো অনেক সময় বন্যা দেখা দেয়, সেই বন্যার উপলক্ষ করে আজকের ছবিটা আঁকছি। আমরা দেখুন, একজন মহিলা এবং ঝুড়ি নিয়ে যাচ্ছে, ঝুড়ি নয় মাথা গোঁজা নিয়ে যাচ্ছে, যেহেতু বন্যা হয়ে গেছে। আর সেই সময় যে যা পায় সেইগুলো নিয়ে তারা
কাব্য কাব্য কাব্য।
বাড়ি থেকে রওনা দেয়। কি পাবো কি পাবো সেটা জানা থাকে না, তাই যা পায় সামনে সেটাই নিয়ে বেরিয়ে পড়ে। আর আজকে সেই রকম একটা ছবি এঁকে দেখাবো। কোলে রয়েছে সন্তান, যেহেতু ছোটরা তখন জলে চলাচল করতে পারবে না, জলে যেতে পারবে না, তার জন্যে তাদেরকে কোলে নিয়ে মা চলেছে মাথায়। এবং শুধু পরিবারে একা নয়, তার সাথে রয়েছে বাড়ির কর্তা যিনি, তার ছবিটাও করে দিচ্ছি, যাতে মানে সম ফ্যামিলি বা সবাই মিলে নিয়ে চলেছে। যখন বন্যা হয় তখন মানুষ বাঁচার তাগিদে যে যা পায় সেই অবস্থায় তারা সেগুলো নিয়ে বেরিয়ে পড়ে। তাদের আর
কোনো জায়গা নেই।
এমন একটা চিত্র আমি তুলে ধরছি আমাদের সামনে। এবার ছেলেকে নিয়ে চলেছে স্কুল। দূরে গ্রাম, এগুলো দূরে তাল গাছ করে দিচ্ছে, জলে ডুবে গেছে। এখানে একটা গরু করে দেবো যাতে তারাও গরুরা সব জলে ভাসছে। এবং যেহেতু ঝড়ের আগে, এই জলে বন্যার আগে ঝড় আসে, তাই গাছগুলো আমি একটু, যেমন তাল গাছগুলো একটু এই করে দেবো যে আগে ঝড় এসেছিলো বা গাছগুলো সেইভাবে হালকা বাঁকা হয়ে আছে সেরকমভাবে আমি গাছটা করে দিচ্ছি, যাতে গাছগুলো বেঁকে গেছে বা ঝড় হয়েছিল সেই চিন্তা ওনার মধ্যে আসে বা বোঝা যায়। এবং একটু দূরে মেঘ করে দেবো, ঝড়ের মেঘটাই বেশি হবে।
এবং অনেক সময় এই ঝড়ের ফলে ঘরের চাল উড়ে যায়, সেই চিত্রও করে দেখানোর চেষ্টা করব। এবং দূরে পাখি উড়ে যাচ্ছে সেরকম করা যাবে।